Hello friends, welcome to Unfolded English. আজকের আমাদের বিষয় হচ্ছে Pronoun, ঠিক আছে? তো প্রোনাউনের আজকে আমরা Pronoun কি এবং প্রোনাউনের যে types অর্থাৎ যে ভাগগুলো আছে, আজকে আমরা 10 রকমের Pronoun আলোচনা করব এক জায়গায়, ঠিক আছে? আচ্ছা, প্রথমে চলে আসি যে Pronoun জিনিসটা কি। আমরা নাউন পড়েছি। নাউন মানে কি? যে ওয়ার্ডের দ্বারা নাম বোঝায় তাকে নাউন বলা হয়। নাউন মানে কি? যে ওয়ার্ডের দ্বারা নাম বোঝায় তাকে নাউন বলা হয়। এখানে দেখো, এই নাউন শব্দের আগে একটা প্রো আছে, তাই না? কি আছে? একটা প্রো আছে। তাহলে এই প্রো মানে কি বলতো? পরিবর্তে। প্রো মানে পরিবর্তে, আর নাউন মানে কি বলতো? নাউন মানে হচ্ছে নাম। তাহলে খুব সহজ করে যদি বলি, তাহলে নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে তাকে বলা হয় Pronoun, ঠিক আছে? নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে তাকে বলা হয় Pronoun. এরপর কথা হচ্ছে যে এই Pronoun শব্দটা কি জন্য ব্যবহার করা হয়। দেখো, ধরো আমি একটা নাউন ইউজ করলাম, ধরো আমি বললাম যে Ram is a good boy. তো আমি বললাম যে Ram is a good boy, Ram is a good boy, okay. আচ্ছা, রাম একটা নাউন, বলতো রাম কি নাউন? আমরা নাউন পড়েছি। রাম হচ্ছে প্রপার নাউন, একটা বিশেষ নাম বোঝাচ্ছে, একটা বিশেষ ছেলের নাম। এরপর ধরো আমি বললাম যে Ram is a good boy, Ram goes to school daily, Ram plays football in the afternoon, Ram. এরপর যদি আমি বারবার রাম রাম ইউজ করি, দেখো শুনতে খারাপ লাগে, তাই না? তাহলে আমি রামের পরিবর্তে কি নিয়ে আসবো? একবার রাম লিখলাম, এরপর নিয়ে আসবো হি। যেহেতু রাম একটা ছেলে, হি। যদি মেয়ে হয় তাহলে শি, তাই না? তো Pronoun ইউজ করার একদম মানে সবচেয়ে সহজ কারণ বা মানে ব্যাপারটা হচ্ছে যে Pronoun আমরা কেন ইউজ করি, এর মূল কারণ হচ্ছে একটা শব্দ বারবার ব্যবহার করলে শুনতে খারাপ লাগে, তাই না? শ্রুতি কটু হয়ে যায়, কানে লাগে। একটা শব্দ বারবার বললে কানে লাগে না? তো যাতে শ্রুতি কটু না হয়, যাতে শুনতে ভালো লাগে, ঠিক আছে, এই জন্য প্রোনাউনকে ইউজ করা হয়, যাতে সেন্টেন্সটা আরো মধুর লাগে শুনতে, তাই না? সেন্টেন্সটা স্টাইলিশ হয়। তাহলে এই যে Pronoun ইউজ করার প্রধান কারণ হচ্ছে যে যাতে নাউনের রিপিটেশনটা না হয়, এই জন্য প্রোনাউনকে নিয়ে আসা হয়, যাতে সেন্টেন্সটা শুনতে ভালো লাগে, হ্যাঁ, এবং সেন্টেন্সটা আরো মধুর হয়, স্টাইলিশ হয়, এই জন্য প্রোনাউনকে ইউজ করা হয়। এরপর আমরা ছোট থেকেই পড়েছি Pronoun হচ্ছে I, we, you, he, she, they, it, এগুলো হচ্ছে Pronoun, তাই না? তো আমার একটা নাম আছে, তার নামের পরিবর্তে কি লিখলাম? আই, ওকে। আমরা সবাই যদি থাকি তাহলে বলবো উই, তাই না? We are friends. তোমার নাম আছে, তোমাকে আমি বলছি যে ইউ, ইউ মানে তুমি বা তোমরা, হি, শি, দে, ঠিক আছে? এরপর চলে আসি এই যে লেখা আছে সুন্দর করে নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে এটা হচ্ছে Pronoun. এবার দেখো প্রোনাউনের types, প্রোনাউনের 10টি types আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে টাইপগুলো করা আছে। তো মেনলি আমরা যে যে প্রোনাউনগুলো ব্যবহার হয়, যেগুলো কাজে লাগে, ঠিক আছে, যেগুলো দরকার পড়ে, তার 10টি টাইপ। এখানে তো 6টি রয়েছে, আমি পরের এগুলো করার পর আমি পরে আরো 4টি দেখাচ্ছি, ঠিক আছে। তবে এক নম্বর হচ্ছে পার্সোনাল Pronoun. কি Pronoun? পার্সোনাল। এটাকে আবার ইমপার্সোনাল বলা হয়, এটাকে আবার ইমপার্সোনাল প্রোনাউনও বলা হয়। দেখো পার্সোনাল, দেখো নাম থেকে বোঝাচ্ছে পার্সোনাল মানে কি, আমরা পার্সোনাল, এটা আমার পার্সোনাল ম্যাটার। পার্সোনাল মানে হচ্ছে ব্যক্তিগত, অর্থাৎ কোনো ব্যক্তি ও বস্তুর পরিবর্তে যে Pronoun ব্যবহার করা হয় তাকে বলা হচ্ছে পার্সোনাল Pronoun. খুব সহজ করে কি বললাম, কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে যে Pronoun ব্যবহার করা হয় সেটা হচ্ছে আমার পার্সোনাল Pronoun. যেমন ধরো এই যে প্রোনাউনগুলো আছে I, we, you, he, she, they এবং ইট, এখানে ইটকেও নিয়ে আসবে, ঠিক আছে। দেখো এই যে প্রোনাউনগুলো, এগুলো কোনো না কোনো ব্যক্তি এবং বস্তুর পরিবর্তে ব্যবহার করা হয়, কোনো না কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, এগুলো থেকে যেগুলো ইম্পর্টেন্ট বা কাজে লাগে যেগুলো, সেগুলো আমি আলাদা করে তোমাদের ক্লাস দিয়ে দেবো। হ্যাঁ, এখন জাস্ট প্রোনাউনের types এবং এক্সাম্পলগুলো খেয়াল রাখো, ঠিক আছে। দুই হচ্ছে পজেসিভ Pronoun, খুব ইম্পর্টেন্ট। পজেসিভ, হ্যাঁ উচ্চারণটা কিন্তু বলবে possessive, POSSESSIVE। Possessive মানে কি দেখো, অধিকার বোঝায়। হ্যাঁ, যে Pronoun দ্বারা কি বোঝায়, অধিকার বোঝায়, তাকে বলা হচ্ছে পজেসিভ Pronoun. যেমন ধরো মাইন মানে কি আমার, আওয়ার্স আমাদের, ইয়োর্স তোমার বা তোমাদের, হিজ মানে তার, হার্স মানে তার, দেয়ার্স মানে তাদের, ঠিক আছে। যেমন ধরো আমি বললাম যে এই কলমটি আমার, আমি কি বলবো, this pen is mine. এই বাড়িটি আমাদের, আমি কি বলবো, this house is ours, তাই না? ওই বাগানটি তাদের, that garden is theirs. Clear? চলো এরপর চলে আসি রিফ্লেক্সিভ এবং ইমফেটিক। এটা একসাথে আমরা করবো, রিফ্লেক্সিভ এবং ইমফেটিক, ইমফেটিক Pronoun. দেখো এই প্রোনাউনগুলো সেম, একটু ডিফারেন্ট আছে, কোথায় ডিফারেন্ট আছে, কিভাবে আমরা ইউজ করবো সেন্টেন্সে, সেগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো, মানে পরবর্তী যে ক্লাসগুলো হবে সেখানে আলোচনা করবো। এখন জেনে রাখো যে যখন কোনো কাজ সাবজেক্টের দিকে ফিরে আসে, অর্থাৎ একটা কাজ আমি করলাম, সেই কাজটা সাবজেক্টের দিকে ফিরে আসে, তখন তাকে রিফ্লেক্সিভ Pronoun বলা হয় বা ইমফেটিক Pronoun বলা হয়। এবং ইমফেটিক একটা জোর বোঝায়, হ্যাঁ, যেমন ধরো my self মানে কি আমি নিজে, our selves, your self, your সেলফসও হয়, মানে সেলফ, সেলফ Pronoun, সেলফ হচ্ছে সিঙ্গুলার আর সেলফস হচ্ছে প্লুরাল। ওকে, যেমন ধরো আমি বললাম যে I hurt myself, আমি নিজেকে আঘাত করেছিলাম। দেখো কাজটা আমি করেছিলাম, কাজটার ফলটা কিন্তু আমি ভোগ করছি, সেটা হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun. বাট আমি যদি বলি যে I did the work myself, আমি নিজেই কাজটা করেছিলাম, এটা হচ্ছে ইমফেটিক Pronoun. ক্লিয়ার?
এবারে চলে আসো ডিস্ট্রিবিউটিভ Pronoun. ডিস্ট্রিবিউটিভ Pronoun মানে কি? যে Pronoun দ্বারা কোনো কিছুকে আলাদা আলাদা করে বোঝায়, সেপারেটলি বোঝায়, তাকে বলা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Pronoun. যেমন ধরো ইচ, আইদার, নাইদার, ঠিক আছে? ইচ মানে কি বলতো? ইচ মানে হচ্ছে দুই বা দুইয়ের বেশি, আইদার মানে দুইয়ের মধ্যে একজন, নাইদার মানে কি দুইয়ের মধ্যে কেউ না, কিন্তু প্রত্যেককে আলাদা আলাদা করে বোঝায়। এই যে ইচ, আইদার, নাইদার, এগুলোর ক্লাস অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। হ্যাঁ, এগুলো ইচ বা কোথায় ইচ বসে, কোথায় আইদার, নাইদার, এনি, নান, এগুলো কিন্তু ক্লাস অলরেডি দেওয়া আছে, ঠিক আছে? ফলে ক্লাসটা কিন্তু দেখে নেবে। হ্যাঁ, এই যে এই ক্লাসটা কিন্তু দেওয়া আছে অলরেডি। হ্যাঁ, চলো এবার চলে আসছি ডেমনস্ট্রেটিভ Pronoun. ডেমনস্ট্রেটিভ Pronoun মানে কি? যে Pronoun দ্বারা কোনো কিছুকে নির্দেশ করা হয়। কি করা হয়? নির্দেশ করা হয়, অর্থাৎ this, that, these, those. হ্যাঁ, this pen is mine, okay, that garden is yours, that car is hers. তাহলে এই যে this, that মানে কি এটি, ওটি, this, those, এগুলি, ওগুলি, এগুলো হচ্ছে কি ডেমনস্ট্রেটিভ Pronoun. কারণ এই Pronoun দ্বারা কি করা হয়? এগুলোকে নির্দেশ করা হয়, এগুলোকে এই Pronoun দ্বারা নির্দেশ করা হয়, ঠিক আছে? চলো আমাদের ছটি Pronoun আলোচনা আমরা করলাম, ঠিক আছে? আচ্ছা, মাঝখানে একটু বলে রাখি, যারা অলরেডি দেখছো ক্লাসটা, একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা করছো তাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, চলো ছটি আমরা করলাম। 7 নম্বর Pronoun দেখো। 7 নম্বর Pronoun হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ Pronoun. কি Pronoun? Interrogative pronoun. 7 হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ Pronoun. ইন্টারোগেটিভ মানে কি বলতো? যার দ্বারা প্রশ্ন করা হয়। কি করা হয়? প্রশ্ন করা হয়। ইন্টারোগেটিভ Pronoun কি করা হয়? প্রশ্ন করা হয়, কোশ্চেন করা হয়। যার দ্বারা কি করা হয়? প্রশ্ন করা হয়, কোশ্চেন করা হয়। ওকে, যেমন আমি বললাম যে হু are you, আমি বললাম হু are you. তাহলে এখানে যে দেখো হু, আচ্ছা এবার এই যে প্রশ্নটা কিভাবে করা হয়? ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে করা হয়। কি দ্বারা? ডাব্লিউএইচ ওয়ার্ড যেগুলো আছে, হু, what, when, এগুলো হচ্ছে আমার কি ইন্টারোগেটিভ Pronoun. এরপর 8 নম্বর হচ্ছে রিলেটিভ Pronoun. একসাথে বুঝবে একটু ভালো করে। রিলেটিভ Pronoun মানে কি? যে Pronoun দ্বারা কোনো কিছুকে যুক্ত করা হয়, যুক্ত করা, কোনো সেন্টেন্সে যুক্ত করা হয়, জয়েন করা হয়, ঠিক আছে? ধরো আমি বললাম যে this is the boy, this is the boy Who is your friend? এই হয় ছেলেটি যে তোমার বন্ধু। এখানে দেখো, এই যে হুটা হচ্ছে আমার কি? Relative pronoun. একটু লক্ষ্য করো ভালো করে, আমি বললাম যে হু are you, এখানে হুটা হচ্ছে ইন্টারোগেটিভ Pronoun. কেন বলতো? কারণ প্রশ্ন করা হচ্ছে। বাট এখানে হুটা হচ্ছে রিলেটিভ Pronoun, মানে কি? This is the boy এবং is your friend, এটাকে যুক্ত করছে কি? তাহলে কি দাঁড়ালো? যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা প্রশ্ন করা হয় তখন সেটা ইন্টারোগেটিভ Pronoun, যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা দুটো সেন্টেন্সকে যুক্ত করা হয় তখন সেটা রিলেটিভ Pronoun. ঠিক আছে? আচ্ছা, নাইনে চলে আসি, ইনডেফিনিট Pronoun. কি Pronoun? ইনডেফিনিট Pronoun, অর্থাৎ এই Pronoun দ্বারা কোনো কিছুকে অনির্দিষ্ট করে বোঝায়। কি করে বোঝায়? অনির্দিষ্ট করে বোঝায়। অনির্দিষ্ট, এটা নির্দিষ্ট নয়। আমরা আর্টিকেল পড়েছি না, ইনডেফিনিট আর্টিকেল এ এবং এন, আর ডেফিনিট আর্টিকেল কি? আর্টিকেল দা। তাহলে ইনডেফিনিট মানে কি? অনির্দিষ্ট। যেমন ধরো আমি বললাম সামবডি, সামওয়ান, সামথিং, এগুলো হচ্ছে আমার ইনডেফিনিট Pronoun. সামবডি মানে কি? সামবডি বা সামওয়ান মানে কি? যে কেউ। ওকে, সামথিং মানে কি? কোনো কিছু। তাহলে সামবডি এবং সামওয়ান দ্বারা কোনো ব্যক্তিকে বোঝানো হয়, আর সামথিং দ্বারা কি হয়? কোনো বস্তুকে বোঝানো হয়। 10 নম্বর এবং লাস্ট Pronoun, সেটা হচ্ছে রেসিপ্রোকাল Pronoun. কি Pronoun? রেসিপ্রোকাল মানে হচ্ছে যে Pronoun দ্বারা পারস্পরিক সম্পর্ক বোঝায়। কি বোঝায়? পারস্পরিক সম্পর্ক বোঝায়। পারস্পরিক সম্পর্ক বোঝায়, অর্থাৎ একে অপরের মধ্যে রিলেশনকে বোঝা হয়, সম্পর্কে বোঝানো হয়। হ্যাঁ, যে Pronoun দ্বারা কি বোঝায়? তাকে বলা হচ্ছে রেসিপ্রোকাল। কি বোঝায়? পারস্পরিক সম্পর্ক বোঝায়। হ্যাঁ, অর্থাৎ বা বলতে পারো একে অপরের মধ্যে সম্পর্ক বোঝায়। কি বোঝায়? একে অপরের মধ্যে সম্পর্ক বোঝায়। এই রেসিপ্রোকাল Pronoun দুটো, রেসিপ্রোকাল Pronoun কিন্তু দুটি আছে, একটা হচ্ছে ইচ আদার আর একটা হচ্ছে ওয়ান অ্যানাদার। কি আছে একটু বলি, একটা হচ্ছে ইচ আদার, একটা হচ্ছে ইচ আদার খুব ইউজ হয় কিন্তু এগুলো, আর একটা হচ্ছে ওয়ান অ্যানাদার, ওয়ান অ্যানাদার। ঠিক আছে, ধরো আমি বললাম the two brothers love each other, দুই ভাই একে অপরকে ভালোবাসে। দেখো কজন আছে? দুই ভাই, সেক্ষেত্রে কি হবে? Each other. আর আমি যদি বলি the three sisters help one another, তিন বোন একে অপরকে সাহায্য করে। তাহলে যদি দুই হয়, হ্যাঁ, যদি দুই হয় সেক্ষেত্রে ইচ আদার, যদি দুইয়ের বেশি হয়, দুইয়ের বেশি হয় সেক্ষেত্রে ওয়ান আনাদার। তাহলে যদি দুই হয় সেক্ষেত্রে each other for two, each other, দুইয়ের বেশি অর্থাৎ মোর দ্যান টু, সেক্ষেত্রে ওয়ান অ্যানাদার। তাহলে বন্ধুরা এই ছিল আজকের আমাদের 10টি Pronoun.